প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে সুন্দরী একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা তার বিস্তারিত সকল তথ্যগুলো শুনবেন এবং জানতে চাইবেন উনি কি বলতে চায়। নিজের নাম্বার দিয়ে রাখবে উনি স্ক্রিনের মধ্যে, যাতে আমার মতো আছেন আপনারা তার সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি নাম আপনার?
ভাইয়া আমার নাম আয়েশা।
আয়েশা আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভাই আছি তো অনেকটা কষ্টের মাঝে আছি দেখে মিডিয়াতে আসছি ভাইয়া।
মনের মানুষ পেলে, মানে মনের মানুষের জন্য আসছেন না কষ্ট পেয়ে আসছেন?
জি জি না ভাইয়া, একটা মনের মানুষের জন্য ফাঁসে আসছি, ইউটিউবে আসছি ভাইয়া।
আচ্ছা, বিয়ে হয়েছে?
হ্যাঁ ভাইয়া, একটা বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে আজকে তিন বছর হবে ভাইয়া।
তো যাক, বিয়ে হয়েছে, স্বীকার হয়েছেন, ভালো হয়েছে। কারণ মিথ্যার চাইতে সত্যটাই হচ্ছে বেস্ট। একটা মিথ্যার জন্য হাজারটা মিথ্যা বলতে হয়। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আপুর মুখের কথা।
জি ভাইয়া।
আপু বিবাহিত, অর্থাৎ আগে একটা বিয়ে হয়েছে, এখন নতুন করে আবার বিয়ে বসতে চাচ্ছে। এখন আপু, আপনি কেমন বয়সী আপনার জন্য চাচ্ছেন প্রিয়তমা বা ভালোবাসার মানুষ?
ভাইয়া আমি চাই যে কোনো বয়স্ক হোক, বিবাহিত হোক, আমার কোনো আপত্তি নেই ভাইয়া, বুঝতে পারছেন? যাতে আমার একটা বাবু আছে, ঠিক আছে, আমার একটা বাবু আছে। আমি খুবই অনেকটা কষ্টে আছি দেখা আমি একটা মনের মানুষের জন্য আছি মিডিয়াতে, ঠিক আছে? আমার দেশের বাড়ি ভাইয়া বরিশাল, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, বরিশাল থেকে যুক্ত হয়েছে এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমাদের এই প্ল্যাটফর্ম বা ভিডিও বলি ভিডিওটা দেখতে পাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আপু শুনতে চাই, আপনার কি নাম? আয়েশা না?
জি জি ভাইয়া, আমার নাম আয়েশা।
আচ্ছা আচ্ছা। আপু, আপনার আগের সংসারে কোনো ছেলে অথবা মেয়ে আছে কিনা?
জি জি ভাইয়া, আমার একটা বাবু আছে, আমার একটা মেয়ে বাবু আছে, ঠিক আছে?
বয়স কত
বাবুর বয়স আড়াই বছর।
এখনো? আচ্ছা আচ্ছা, এখনো তো বাচ্চা, ছোট মানুষ।
জি জি ভাইয়া।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি যার সাথে কথা বললাম, এক এক করে অনেক প্রশ্ন আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আমি জানি আপনাদের আরো অনেক প্রশ্নের প্রয়োজন হয়, যা আমার দ্বারা দেওয়া অতটা সম্ভব না। আমি এই জন্য আপনাদের জন্য স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারটাই তার, অর্থাৎ যিনি আমার সাথে কথা বলছেন ওনারই। অবশ্যই আপনারা সেম আমার মতো চাইলে তার সাথে কথা বলতে পারবেন। তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপু, আর কিছু বলবেন?
না ভাইয়া, একটা কথা বলতে চাই যে আমি খুবই একটা অসহায় মেয়ে, ঠিক আছে? যে আমার পাশে থাকবে সে সারা জীবনের জন্য আমার হাতটা ধরবে, ঠিক আছে? যাতে আমার সঙ্গে কেউ প্রতারণা না করে ভাইয়া, ঠিক আছে? এটাই আমার অনুরোধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।